ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্প করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তার মধ্যে রাজ্যের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তাদের আর্থিক সুবিধা এবং বিশেষ স্কলারশিপ দেওয়ার জন্য চালু করা হয়েছে কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মতো প্রকল্পগুলি। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে মেধাশ্রী প্রকল্প। আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আর্থিক সহায়তায় প্রদান করার জন্য এই মেধাশ্রী প্রকল্প, যাতে অর্থের অভাবে পড়াশোনা না থেমে যায়, মেধাবী ছাত্রছাত্রীরা যাতে কোনো রকমের আর্থিক অভাব ছাড়াই পড়াশোনা চালিয়ে যেতে পারে, সেই লক্ষ্য এই প্রকল্প গড়েছেন রাজ্য সরকার। তো চলুন দেখিনি এই মেধাশ্রীর প্রকল্প পেতে গেলে কি কি করতে হবে এবং কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে এই মেধাশ্রীর প্রকল্প, কি জানাচ্ছেন রাজ্য সরকার এবং কত করে টাকা দেওয়া হবে কি জানাচ্ছেন, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? এই প্রকল্পে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে। পড়ুয়া যদি আর্থিকভাবে দুর্বল হয় তাহলে এই সুবিধা মিলবে। পরিবারের বার্ষিক আয় হতে হবে 2 থেকে 5 লক্ষ টাকা বা তারও কম। অবশ্যই তাকে ওবিসি এবং এসএসসি সম্প্রদায়ের হতে হবে। পড়ুয়াকে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি হতে হবে। পাশাপাশি রাজ্য সরকারের অন্য কোনো স্কলারশিপের অনুদান পেলে এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নয়। জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি হওয়ার শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বৃত্তি দেওয়া হবে, যার আওতায় শিক্ষার্থীরা বছরে 800 টাকা করে পাবে। শিক্ষার খরচ মেটানোর জন্য এই টাকা প্রদান করা হবে বলে জানাচ্ছেন রাজ্য সরকার।